2020 সালের প্রথম বৃষ্টির পর বাতাস খাইতে বাইক নিয়ে বের হয়েছি, একটু ফ্রেশ বাতাস খাই। অনেক দিন তো এয়ার কোয়ালিটি আসলে খুবই খারাপ, যদিও বৃষ্টির আগে আমি দেখতেছিলাম এয়ার কোয়ালিটি হচ্ছে গিয়ে 122 এয়ার কোয়ালিটি ইন্ডেক্সে, বৃষ্টির পরে দেখি এটা হয়ে গেছে হচ্ছে গিয়ে 150। তো ব্যাপারটা একটু কনফিউজিং যে আসলে এটার মানে এটা কীভাবে আসলে মেজার হয় আমি আসলে শিওর না। তবে আমার জানা মতে ঢাকার জায়গায় জায়গায় নাকি ডিভাইস বসানো আছে, সেখান থেকে ডাটা নেয়। তো যা হোক, বের হয়েছি এখন, এখন যাচ্ছি হচ্ছে গিয়ে মিরপুর 7 নাম্বার। আমার বন্ধু জহির, যাকে আপনারা সবাই যারা আমার ভিডিও দেখেন চেনেন, তো তারই অফিসে যাচ্ছি। সেখানে জেমস আর সাইফুল ভাইও আছে। তো আমাদের মনে হয় কোনো একটা প্ল্যান আছে, যে কারণে জেমস আমাকে ফোন দিয়ে বললো যে আয় তাড়াতাড়ি। তো এই কারণে বের হয়ে ওদিকে যাচ্ছি এখন। এখন গিয়ে দেখি কি অবস্থা। মিনওয়াইল আজকের বড় প্ল্যান হচ্ছে গিয়ে বাতাস খাওয়া, বাতাস খাওয়া আর হচ্ছে গিয়ে একটু স্ট্রিট ভিউ ভিডিও করা। এর আগে আমি অনেকগুলা মানে অনেকবারই তো ভিডিও দেখছি বিভিন্ন, এই যে কার জানি বিয়ে হচ্ছে এই জায়গায়, হলুদের যাত্রী চলে আসছে, হলুদের বরযাত্রী বা যাই হোক চলে আসছে। এর আগে আমি অনেকবার দেখছি যে মানে এই বাইকে মোটো ব্লগ করে, তো এটা আমার কখনোই করা হয় নাই। তো আজকে আমার ফার্স্ট ট্রাই, যে দেখি কেমন আসে। যদি ভালো আসে তাহলে অনেক জায়গায় ঘোরা যাবে ইনশাআল্লাহ। মাগরিবের সময় বৃষ্টি হওয়াতে মনে হয় রাস্তা একটু খালি খালি, না হইলে এই টাইমে এখন রাত বাজে 9টা, এই জায়গায় জ্যাম থাকে না, সিগন্যাল থাকবে না, এটা হইতেই পারে না। হয়তো মাগরিবের পরে বৃষ্টি হওয়াতে যারা বাসা থেকে বের হইতো তারা আজকে বের হয় নাই, দরকার ছাড়া আর কি কেউ বের হয় নাই মনে হয়।
তবে বৃষ্টি হইলেও এত হালকা বৃষ্টি হইছে, মানে ছোট ছোট ফোঁটার বৃষ্টি হইছে, রাস্তা ভিজছে, কিন্তু ধুলা আসলে খুব একটা কমছে এটা বলা যাবে না। কারণ বাইকে উঠে বোঝা যাচ্ছে যে রাস্তায় মেইন রাস্তাগুলো অলরেডি শুকিয়ে গেছে, আর বড় বড় পার্টিকেলের ধুলা উড়া শুরু হয়েছে। ওই সামনে যে জিমটা চলন্তিকার মোড়ে, জহির ভাই বলতেছিল এই জিমে ভর্তি হওয়ার ব্যাপারে। দেখি রোজার পরে, ঈদের পরে হয়তো বা এখানে আসা শুরু করব। কয়দিন জিম টিম করি, ভুঁড়িটা একটু কমাই। অলমোস্ট চলে আসছি জহির ভাইয়ের অফিসে। দেখি এখানে আড্ডায় আজকের প্ল্যান কি হয়। যদি কোনো প্ল্যান থাকে তাহলে সেইটার একটা ব্লগ হবে, ওইটা আলাদা এপিসোডে আপলোড হবে। ওরে বাবা, অনেক ভিড়। জহির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাব্বির ভাইয়া।
যাক, চলে আসছি জহির ভাইয়ের অফিসে, এখন আড্ডা শুরু।